বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আজীবন প্রকৃতি ঘেঁষা মানুষ ছিলেন। বরাবরই দেখেছি তার লেখাতে তিনি মানুষ ও প্রকৃতিকে মিশিয়ে দিচ্ছেন। আসলে তিনি নিজেই ছিলেন প্রকৃত মাটির সন্তান। তাই তার মনের গভীরে অরণ্য, মাটি, নদীর বুকে যাওয়ার আকুলতা ছিল। তার বিভিন্ন লেখাতে নিজের জীবনের স্মৃতি থেকে গল্প করেছেন স্বাচ্ছন্দ্যে। তেমনই একটা গল্প আজ আপনাদের শোনাব। গল্প ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অন্য গল্পগুলো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে আপনাকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ গল্প অরণ্যে। বেশি দিনের কথা নয়, গত ফাল্গুন মাসের কথা। দোলের ছুটিতে গালুডি বেড়াতে গিয়েছিলাম। প্রসঙ্গক্রমে বলি যে সিংভূম জেলার এই অঞ্চলে আমি অনেকবার গিয়েছি এবং এখানে আমার কয়েকটি বন্ধু বাড়িও করেছেন। ছুটিতে ছাটাতে গিয়ে কিছুদিন যাপন করবার জন্যে। গালুডি ক্ষুদ্র গ্রাম। এ থেকে চার মাইল পাঁচ মাইল দূরে সব দিকেই পাহাড়ের শ্রেণী ও জঙ্গল। দক্ষিণ পশ্চিম সুবর্ণরেখার ওপারে সিদ্ধেশ্বর ও ধনঝরি শৈলমালা, তার ওদিকে তামা পাহাড় নামে একটা অনুচ্চ পাহাড়। এখানে কয়েক বছর পূর্বে একটা তামার খনি ছিল। কোম্পানি ফেল হয়ে যাওয়াতে ঘরবাড়ি, কারখানা, চিমনি, ম্যানেজারের বাংলা সবই পড়ে আছে, মানুষজন নেই। জায়গাটার নাম রাখা মাইন্স। এই নামে একটা ছোট রেল স্টেশনও আছে দেড় মাইল দূরে। রাখা মাইন্স এবং তার আশেপাশে ঘন জঙ্গল ও পাহাড়, মাঝে সাঁওতালি বন্য গ্রাম। এইসব বনে হস্তি আছে, শঙ্খচূড় সাপ আছে, ভল্লুক তো আছেই। এই জঙ্গলে যখন তখন চলাফেরা করা বিপজ্জনক। বন্দুক না নিয়ে কখনো যাওয়া উচিত নয়। এই পরিত্যক্ত নির্জন স্থানে একটা ভগ্নপ্রায় খড়ের বাংলোতে এক মাদ্রাজি কবিরাজ থাকতেন। তার সঙ্গে বেশ আলাপ হয়েছিল। তার মুখে গল্প শুনেছি। কিছুদিন আগে দুই বুনো হাতির লড়াই হয়েছিল পুরনো কারখানার কাছে। দুদিন ধরে লড়াই হয়। শেষকালে একটা হাতি মারা যায়। বেশি রাত্রে তার বাংলোর বারান্দায় বাঘ ডাকে। সম্পূর্ণ দিনের আলো না ফুটলে তিনি কখনো বাংলোর বারান্দার দিকে দৌড় খোলেন না।
আমি ইতিপূর্বে অনেকবার যখন গালুডি গিয়েছি তখন রাখা মাইন্স ও তার আশেপাশের বনে বেড়াতে গিয়েছি একা একা। একা যাওয়ার কারণ প্রথমত তো ওসব বনের মধ্যে স্বাস্থ্যন্বেষী অজীর্ণ রোগগ্রস্ত শৌখিন কলকাতার বাবুরা পায়ে হেঁটে যেতে রাজি হন না। দ্বিতীয়ত গভীর বনের মধ্যে বেড়ানোর শখও সবার থাকে না, এতে তাদেরও দোষ দেওয়া চলে না অবশ্য। অনেকবার বেরিয়ে বনের মধ্যে কিছু কিছু জায়গায় পরিচিত হয়ে গিয়েছিল। পরিচয় যখন ঘনিষ্ঠ হয় তখন লোকে স্বভাবতই সেখানে একটু অসতর্ক হয়ে পড়ে। আমিও তাই হয়েছিলাম। ওদেশে বনে বেড়াতে হলে সাধারণত সকালের দিকে যাওয়াটাই নিয়ম। বেলা দুটো তিনটের পর অর্থাৎ এই পড়ন্ত বেলার দিকে বনের মধ্যে থেকে বার হয়ে লোকালয়ের দিকেই আসাই ভালো। প্রথম প্রথম এই নিয়ম খুবই মেনে এসেছি। একজন করে সাঁওতাল গাইড সঙ্গে না নিয়ে বনে যেতাম না। একবার সিদ্ধেশ্বর ডুংরি বলে প্রায় পনেরোশো ফুট উঁচু একটা পাহাড়ের চূড়ায় উঠেছিলাম। সেবারও সঙ্গে ছিল একজন সাঁওতাল ছোকরা। পাহাড়ের ওপর অনেক উঁচুতে বুনো হাতির চারা কেঁদো গাছ ভেঙে দিয়েছে। সেই পথপ্রদর্শক সাঁওতাল ছোকরা আমায় দেখায় চিহর ফল। এ একরকম বুনো শিমের মতো ফল, তার বীজ পুড়িয়ে খেতে ঠিক গোল আলুর মতো। সেই পুড়িয়ে খাইয়েছিল পাহাড়ের ওপরের জঙ্গল থেকে সংগ্রহ করে। পাহাড়ের এক জায়গায় একটি গুহা দেখিয়ে বলেছিল, এ গুহা এখান থেকে সুবর্ণরেখার ওপার পর্যন্ত চলে গিয়েছে। এসব অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য বড় সুন্দর। যারা ঘন অরণ্যানী নির্জন পর্বতশ্রেণীর সৌন্দর্য ভালোবাসেন তাদের এসব স্থানে আসা দরকার আছে। বনের মধ্যে মাঝে মাঝে ক্ষীণকায় পার্বত্য নদী, হয়তো হাঁটুখানেক জল ঝিরঝির করে বইছে পাথরের নুড়ির উপর দিয়ে। দুধারেই জনহীন বনভূমি, কেঁদো পলাশ ও শালের জঙ্গল, ঘন ও প্রস্তারাকীর্ণ কত বৈচিত্র্য বনপুষ্প বন্য শেফালির বন। বারবার যাতায়াত করতে করতে ভয় ভেঙে গেল। যখন নিজের চোখে কখনো ভাল্লুক দেখলাম না, বুনো হাতির তাড়া সহ্য করতে হলো না, তখন মনে হলো অনর্থক কেন একজন গাইড নিয়ে গিয়ে পয়সা খরচ করা, যেতে হয় একাই যাব। অর্থ ব্যয় ছাড়া গাইড নিয়ে ঘোরার জন্য অসুবিধাও ছিল। ধরুন এক জায়গায় চমৎকার বন্য পুষ্পের শোভা, পাহাড়ের নীল চূড়া সুনীল আকাশে মাথা তুলে দাঁড়িয়ে, নিকটেই ক্ষুদ্র পার্বত্য ঝর্ণার মৃদু কলধ্বনি, বনস্পতিদের শাখায় শাখায় বন্য পাখির কূজন। আমার মনে হলো এখানে অদূরবর্তী শিলাখণ্ডে পিয়াল গাছের স্নিগ্ধ ছায়ায় কিছুক্ষণ চুপ করে বসে থাকি। আপন মনে প্রকৃতির এই নিরালা রাজ্যে বসে বনবিহঙ্গ কাকলি শুনি। কিন্তু গাইড দুদণ্ড স্থির হয়ে বসতে দেবে না, বলবে চলো বাবুজি চলো, এখনও অনেক পথ বাকি। তাছাড়া সঙ্গে লোক থাকলে মনের সে শান্ত সমাহিত ভাবও আসে না।
এইসব কারণে ইদানিং একাই বেড়াতে যেতুম বনের মধ্যে। কিন্তু যে ঘটনার কথা এখানে বলবো তার পূর্বে সুবর্ণরেখার ওপারে দু তিন মাইল ছাড়া একা খুব বেশি দূরে যাইনি। বড়জোর গিয়েছি সিদ্ধেশ্বর পাহাড় শ্রেণীর পাদদেশ পর্যন্ত গিয়েছি, আবার বেলা পড়বার অনেক আগেই সুবর্ণরেখার তীরে ফিরে এসেছি। দোলের ছুটিতে এবার গালুডি গিয়ে দেখি অপূর্ব নির্মেঘ নীল আকাশ, বনে বনে শালমঞ্জরির সুগন্ধ, নববসন্তের নূতন কচি পাতা ওঠা শাল, কেঁদো পিয়াল মহুয়া গাছে গাছে কুঁড়ি দেখা দিয়েছে। বসন্তের বন্য এসেছে পাহাড়ি ঝর্ণার মধ্যে নেমে, বিচিত্র বর্ণে বিচিত্র সজ্জায় বনে বনে। একজন বৃদ্ধা সাঁওতালের মুখে শুনেছিলাম পাঁচ মাইল দূরে বনের মধ্যে এক জায়গায় ছোট্ট জলপ্রপাত আছে, জায়গাটার নাম নিশি ঝর্ণা। সেখানে নাকি বন আরও ঘন, পথে এক জায়গায় পুরনো আমলের একটা দেউল আছে ইত্যাদি। জায়গাটা দেখবার খুব ইচ্ছে হলো। দোলের আগের দিন বেলা দশটার মধ্যে কিছু খেয়ে নিয়ে জায়গাটার উদ্দেশ্যে বার হয়ে পড়লাম। শীঘ্রই সুবর্ণরেখা পার হয়ে গিয়ে রাখা মাইন্সের পথ ধরলাম। মুসাবনি রোড, যেখানে রাখা মাইন্সের চার নম্বর সেফর্টের গভীর বনের মধ্যে গালুডির পাকা রাস্তার সঙ্গে মিশেছে, সেখানে পৌঁছাতে বেলা প্রায় সাড়ে এগারোটা বেজে গেল। তারপর বাঁধা সড়ক ছেড়ে দিয়ে বাঁদিকে কুলামাউরো বলে একটা ক্ষুদ্র বন্য গ্রাম পার হয়ে পায়ে চলা সুরিপথ ধরে ঝনঝরি পাহাড়ের নিচেকার ঘন বনের মধ্যে ঢুকলাম। পথ যে আমার একেবারে অপরিচিত তা নয়। আর বেশি দূর অগ্রসর না হলেও কুলামাউরো গ্রামে সাঁওতালি উৎসবে সাঁওতালি নৃত্য দেখতে এর আগেও একবার এসেছি, সুতরাং আমার মনে দ্বিধা বা ভয় থাকবার কথা নয়, ছিলও না। কুলামারও পেছনে ফেলে এসেছি। আমার ডাইনে ধনঝরি পাহাড়, সরু বন্য পথের সমান্তরালভাবে যেন বরাবর চলেছে উত্তর দক্ষিণ কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে। বন ক্রমশ গভীর থেকে গভীরতর হচ্ছে, তা বেশ লক্ষ্য করছি। কিছু দূর গিয়ে বাঁদিক থেকেও আরও একটা শৈলশ্রেণী যেন ক্রমশ ধনঝিরির গায়ে মেশবার চেষ্টা করছে। যে অরণ্যবৃত উপত্যকা দিয়ে আমি চলেছি সেটা যেন ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে। আমার জানা ছিল এই পথটা বনের মধ্যে দিয়ে গিয়ে এক জায়গায় ধনঝিরি পাহাড় পার হয়ে ওপারে চলে গিয়ে আবার মুসাবনি রোডের সঙ্গে মিশেছে। সুতরাং মনে কোনো উদ্বেগ ছিল না, জানি যেতে যেতে আপনা আপনি মুসাবনি রোডে পড়বই।
নিশি ঝর্ণা কোথায় আমার জানা ছিল না। আমি বনের মধ্যে যেতে যেতে কান খাড়া করে আছি, কোথায় ঝর্ণার শব্দ পাওয়া যায়। এক জায়গায় সত্যিই শব্দ পাওয়া গেল জলের। সুরিপথটা ছেড়ে নিবিড়তর বনের মধ্যে ঢুকে দেখি একটা ক্ষুদ্র পার্বত্য নদী উপল রাশির উপর দিয়ে বয়ে চলেছে। তার দুধারে এক প্রকার বন্য গাছ, অজস্র বেগুনি রঙের ফুল ফুটে আছে। স্থানটি যেমন সুন্দর তেমনই স্নিগ্ধ। কতক্ষণ বসে রইলাম একটা শিলাখণ্ডে, উঠতে যেন ইচ্ছে করে না। কিন্তু এই বনে থাকা তখন যে উচিত ছিল না তা তখনও বুঝিনি। প্রথমত তো বনের ওসব নিভৃত স্থান, বিশেষ করে যেখানে জল থাকে সেখানে বাঘ থাকা বিচিত্র নয়। দ্বিতীয়ত বেলা গেল, পথ তখনও কত বাকি সে সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, অথবা ধারণা থাকলেও ভুল ধারণা ছিল। যখন আবার সুরিপথটায় উঠলাম তখন বেলা বেশ পড়ে এসেছে। বনেই এই অংশের শোভা অবর্ণনীয়। প্রথম বসন্তে কত কি বনের ফুল গাছের মাথায় আলো করে রেখেছে। ধনঝুরির নীল সানুদেশ একদিকে খাড়া হয়ে উঠেছে ডাইনে, শালমঞ্জুরির সুবাসে উপত্যকার বাতাস নিবিড় হয়ে উঠেছে। বেলা পড়ার সঙ্গে সঙ্গে সে গন্ধটা যেন আরও বাড়ছে। কতক্ষণ আনমনে চলেছি, সুরিপথটাও তখন হারিয়ে গেছে, খেয়াল করছিল না। হঠাৎ দেখি আমার সামনেই ধনঝুরি পাহাড়ের খুব উঁচু একটি অংশ, সেখানে পাহাড় টপকে ওপারে যাওয়ার কোনো উপায় নেই, পথও নেই। স্থানটি সম্পূর্ণ জনমানবহীন। সেই কুলামারও গ্রাম ছাড়িয়ে এসে আর লোকালয় চোখে পড়েনি। বেলাও পড়েছে, একটু ব্যস্ত হয়ে পড়লাম। তাছাড়া সুরিপথটাই বা গেল কোথায়? বনের মধ্যে ব্যস্ত হয়ে পথ খুঁজতে গিয়ে আরও গভীর বনের মধ্যে ঢুকে গেলাম। এদিকে সূর্য হেলে পড়েছে। এ বনের মধ্যে আর বেশিক্ষণ দেরি করার উচিত হবে না। ভাবলাম আর নিশিঝর্ণা দেখে দরকার নেই, এবার যে পথে এসেছি সেই পথেই ফিরি। কিন্তু কোথায় সে পথ? ক্রমে এমন সব জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, সেখান দিয়ে আসবার সময় আসিনি তা বেশ বুঝলাম। বনের মধ্যে দিকভ্রান্ত হওয়া খুব সহজ, বিশেষ করে এ ধরনের নিবিড় বনের মধ্যে। কিন্তু আমি জানি ধনঝুরি উত্তর পশ্চিম কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে বিস্তৃত। বিশেষত সূর্য যখন এখনও আকাশে দেখা যাচ্ছে তখন দিক ভুলের সম্ভাবনা অন্তত নেই। এই একটা ভরসা ছিল মনে, কিন্তু ভরসা ভরসাই রয়ে গেল সেই পর্যন্ত, কোনো কাজে এলো না। সূর্য ক্রমে পাহাড়ের আড়ালে অস্ত গেল, ছায়া ঘনিয়ে এলো বনে। যদিও সামান্য জ্যোৎস্না রাত্রি, তবুও এই ঘন জঙ্গলের মধ্যে একা রাত একা রাত্রি কাটানোর সম্ভাবনায় বিশেষ পুলকিত হয়ে উঠলাম না।
হঠাৎ মনে হলো ধনঝিরি পাহাড়ের ওপারেই তো মুসাবনি রোড। পাহাড়টা যদি কোনো রকমে টপকাতে পারি, এখনও রাত হয়নি, লোকালয়ে পৌঁছাতে পারবো। নতুবা ঘনায়মান সন্ধ্যার অস্পষ্ট আলো অন্ধকারের যতই জঙ্গলের মধ্যে ঘুরব, ততই সম্পূর্ণরূপে পথ ভ্রান্ত হয়ে পড়তে হবে। একটা জায়গায় মনে হলো যেন ধনঝিরি একটু নিচু হয়েছে। এই ধরনের নিচু খাঁজ দিয়েই আমার জানা পায়ে চলার সুরিপথটা গেছে, ঘন চুলের মধ্যে চেরা সিথির মতো। পার্বত্য পথের কোনো চিহ্নই দেখছি না কোনো দিকে। তবুও এই অপেক্ষাকৃত নিচু থেকে টপকে ধনঝিরির ওপারে যাওয়া খুব কঠিন হবে না মনে হয়। জুতো খুলে হাতে নিলাম। পাহাড়ের কিছু দূর উঠে গিয়ে দেখি নিচে বনের মধ্যে যত অন্ধকার, উপর ততটা নয়। জ্যোৎস্না উঠল, জ্যোৎস্না ফুটবে ভালো। প্রথম খানিকটা উঠে এই মনে হলো ভুল জায়গা দিয়ে পাহাড় পার হচ্ছি। এখান দিয়ে কখনো কেউ পাহাড় পার হয়নি। যেমন বড় বড় পাথরের চাই, তেমনই কাঁটা গাছ সর্বত্র। খালি পায়ে ধারালো পাথরের উপর দিয়ে চলতে বিষম কষ্ট, অথচ জুতো পায়ে দেওয়া চলবে না। পাহাড়ের ওপরে খানিকটা উঠে গেলাম দিব্যি। তারপর এক জায়গায় গিয়ে দেখি সামনে একেবারে খাড়াই দুরারোহ পাহাড় দেওয়ালের মতো উঠেছে। বড় বড় গাছের শিকড় ঝুলছে যেন জলের তোড়ে নদীর পাড় ভেঙে পড়েছে। আমি শিক্ষিত পর্বতারোহণকারী নই, সেই খাড়া উত্তুঙ্গ পাহাড়ের দেওয়াল বেয়ে ওঠা আমার পক্ষে তাই সম্পূর্ণ অসম্ভব। এদিক ওদিক চেয়ে দেখি একদিকে একটা মসৃণ প্রকাণ্ড শিলা আর ভাবে শোয়ানো। সেখানা উচ্চতায় আন্দাজ কুড়ি বাইশ হাত এবং চওড়ায় ত্রিশ বত্রিশ হাত হবে। এ ধরনের পাথরটাকে এদেশে রাগ বলে। রাগ পার হওয়া বিপজ্জনক, কারণ হাত পা দিয়ে ধরবার এতে কিছু থাকে না। তবে এখানা অন্তত ষাট ডিগ্রি কোণ করে হেলে আছে, তাই ভরসা হলো এই একমাত্র পথে পাহাড়ের উপরের দিকে ওঠা চলবে এখন। জুতো যখন পায়ে নেই, একরকম করে চার হাতে পায়ে হামাগুড়ি দিয়ে রাগ পার হয়ে ওপরে উঠলাম। তারপরে ওঠার বিশেষ কষ্ট নেই, শুধু অর্জুন আর শুভ্র নিষ্পত্র শিববৃক্ষের জঙ্গল। বাঁকাভাবে চাঁদের আলো এসে শিববৃক্ষের দুধের মতো সাদা ধপধপে গুঁড়ির গায়ে পড়েছে, কারণ তখন প্রদোষের ঈষৎ অন্ধকার কেটে জ্যোৎস্না ফুটে উঠেছে। এক জায়গায় উপর দিকে মনে হলো যেন গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে। কৌতূহল হলো অত্যন্ত, আপনা আপনি গাছে কি করে আগুন লাগবে? ওপরে উঠে গিয়ে দেখি সত্যিই এক জায়গায় একটা মোটা শিকড়ের গা দিয়ে ধোঁয়া বার হচ্ছে। তবে কিভাবে শিকড়ে আগুন লাগলো তা আজও বলতে পারি না।
তখন আমি অনেকখানি উপরে উঠে গিয়েছি। নিম্নের উপত্যকার গাছপালার মাথার কোঁকড়া চুল কাফিদের মাথার মতো দেখাচ্ছে। চাঁদের আলো বনের নিবিড় অন্ধকার উপত্যকার মধ্যে এতটুকু ঢোকেনি, উপর থেকে ঘন কালো দেখাচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারিদিকে ধনঝিরির বিভিন্ন চূড়ার বনরাজির মাথায় মাথায় শুভ্র ঢেউ। সে জনমানবহীন শৈলমালার ঊর্ধ্ব সানুতে জ্যোৎস্নাপ্লাবিত শুক্লা চতুর্দশীর রাত্রির শোভা যে দেখেনি তাকে বলে বোঝানো যাবে না সে কি অপূর্ব ব্যাপার। একা যেন আমি পৃথিবীর ঊর্ধ্বে কোন দেবালোকে বিচরণশীল আত্মা। আমার চোখের সম্মুখে যে দৃশ্য দূর থেকে সুদূর প্রসারিত, কোনো পার্থিব চক্ষু কোনোদিন তা দর্শন করেনি। কিন্তু সেখান থেকে আমার মনে হলো আমি সম্পূর্ণ ভুল করেছি। যেদিক দিয়ে পাহাড়ে উঠেছি সেখান দিয়ে পাহাড় টপকাবার উপায় নেই। যতই উঠি ততই দেখি আমার চোখের সামনে অর্জুন ও শিববৃক্ষের সাদা সাদা সোজা গুঁড়িগুলো থাকে থাকে উঠে যেন স্বর্গে উঠেছে। অর্থাৎ পাহাড়ের শিকড় দেশের তখনও পর্যন্ত কোনো পাত্তা নেই। তাছাড়া ক্লান্ত খুব বেশি হয়ে পড়েছি, বুকের মধ্যে ঢিপ ঢিপ করে যেন ঢেকির পার পড়ছে অতিরিক্ত শ্রমের ফলে। এই বন ভেঙে অতখানি উঠে ওপারের ঢালু দিয়ে নামতে পারবো বলে মনে হলো না। তার চেয়ে যে পথে উঠেছি হাত পা ভেঙে পড়ার চেয়ে নিম্ন উপত্যকায় নেমে জ্যোৎস্নার আলোয় আবার না হয় পথ খুঁজি। বিপদ এলো এতক্ষণে। এই নামবার সময় সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে একেবারে মৃত্যুর সম্মুখীন হতে হলো প্রায়। দুর্ঘটনা যখন আসে তখন এমনি অতর্কিতে আসে। যতটা উঠেছিলাম জ্যোৎস্নার আলোতে এরকম করে নেমে এসে সেই রাগখানার কাছে পৌঁছালাম। রাগ পার হয়ে নেমে গেলে উপত্যকা আর বেশি নিচে নয়। রাগ বেয়েই নামতে হবে, কারণ অন্যদিকে নামবার কোনো উপায় নেই। অথচ রাগ এমন মসৃণ যে হাত পায়ে আঁকড়াবার কিছু নেই। এ ধরনের পাথর বেয়ে ওঠা বরং সহজ, কিন্তু নামা অত্যন্ত কঠিন। তাড়াতাড়িতে আর একটা ভুল করলাম, উপুড় হয়ে না নেমে চিত হয়ে নামতে গেলাম। যাই হোক, খানিকটা তো নামলাম দিব্যি। তারপর পাথরখানার উপর দিকে যে প্রান্ত হাত দিয়ে ধরেছি সেটা ছেড়ে দিয়ে গড়িয়ে সরসর করে খানিকটা নামলাম। তারপর পাথরের গায়ে এক জায়গায় এক রাশ শুকনো পাতা জমে আছে, সেখানটিতে পাথরের কোনো খাঁজ আছে ভেবে যেমন পা নামিয়ে দিয়েছি অমনি শুকনো পাতার রাশ হড়হড় করে সরে গেল। সেই ঝোঁকে আমিও খানিকটা গড়িয়ে পড়লাম, অথচ পায়ে আটকাবার কোনো খাঁজ বা উঁচু নিচু জায়গা কিছুই পেলাম না।
তখন আমার অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে। কোথাও কিছু ধরবার নেই, স্লেটের মতো মসৃণ পাথরটার কোনো জায়গায়। আমি চিত হয়ে সম্পূর্ণ অসহায় অবস্থায় তার উপর শুয়ে আছি এবং আঙুল টিপে বা সামান্য কিছু ধরে আছি। সেটা ছেড়ে দিলেই নিচের দিকে গড়িয়ে পাথরের নুড়ির স্তূপের উপর গিয়ে পড়ব। সে পাথরের স্তূপ অন্তত ত্রিশ ফুট নিচে, তার উপর পড়লে তীক্ষ্ণ ধারালো অসমান প্রস্তরখণ্ডে বিষম আহত হতে পারি। তারপর হাত পা ভেঙে পড়ে থাকলে এ জনশূন্য পাহাড়ের ওপরে কেই বা উদ্ধার করছে? এই অবস্থায় মৃত্যু ঘটা বিচিত্র কি? যখন আমি বুঝলাম আমি খুব বিপদগ্রস্ত, তখন হাতে পায়ে যেন আর বল নেই। আঙুলের টিপ ধরব কি, আঙুলি অবশ হয়ে আসছে। এভাবে আর কিছুক্ষণ কাটালেই গড়িয়ে নিচে পড়ে যাব এবং সাংঘাতিক আহত হব। তখন মনে হলো উঠবার সময় পাথরখানার এই অংশ দিয়ে উঠিনি, কোন ঘেঁষে উঠেছিলাম। সেখানে নিচে বড় বড় অসমান শিলাখণ্ডের ধাপ মতো ছিল। তখন দিনের আলো ছিল বলে দেখে শুনে উঠবার সুবিধা ছিল। এখন রাত্রে বিশেষ করে উপরের দিকে থেকে নামবার সময় অতটা বুঝতে পারিনি। উদ্ভ্রান্তের মতো চারিদিকে চাইলাম। জলে ডোবার পূর্ব মুহূর্তে মুহ্যমান ব্যক্তি যেমন কোনো আশ্রয় খোঁজে তেমনই। হঠাৎ নজরে পড়ল হাতখানেক দূরে একটা অর্জুন গাছের মোটা শেকড় উপরের একখানা শিলাখণ্ডের ফাটল থেকে বার হয়ে ঝুলছে। মরিয়ার মতো সাহসে ঝোঁক দিয়ে দাঁড়িয়ে উঠে সেই শিকড়টা আঁকড়ে ধরতে গেলাম এবং ধরেও ফেললাম। এতে নিজেকে আরও বিপন্ন করেছিলাম, কারণ শিকড় হাতের নাগালে না এলে টাল খেয়ে পড়ে গিয়ে সজোরে নিচের প্রস্তররাশির উপর পড়ে চূর্ণ হয়ে যেতাম। ধীরে ধীরে গড়িয়ে পড়লে হয়তো চোট খেয়ে বেঁচে যেতাম, এতে কিন্তু বাঁচবার সম্ভাবনা আদৌ ছিল না। রাগ থেকে শেকড় ধরে নেমে এসে সর্বাঙ্গ দিয়ে যেন ঝাল বেরোচ্ছে মনে হলো। নিশ্চিত দুর্ঘটনার হাত থেকে পরিত্রাণ পেলে যেমন হয় মানুষের। কিছুক্ষণ বসে বিশ্রাম করে নিয়ে হাতে পায়ের অবশ ভাবটা কাটিয়ে আবার নামতে আরম্ভ করলাম এবং পনেরো মিনিটের মধ্যে ধনঝিরির উপত্যকার সমতল ভূমিতে পা দিলাম। তখন আমার মনে সাহস বেড়ে গিয়েছে। গুরুতর দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেয়ে সমতল ভূমিতে কোনো বিপদই আর আমার কাছে বিপদ নয়। তখন রাত আন্দাজ দশটা হবে বলে মনে হলো। জ্যোৎস্না খুব ফুটেছে, বনের মধ্যে আগের মতো অত অন্ধকার নেই। প্রথমে সেই পার্বত্য নদীর ধারে ধীরে ধীরে এসে পৌঁছালাম। তার জলের কলধ্বনি শুনে জলপান করে ও মাথায় মুখে জল দিয়ে শরীর ও মন সুস্থ হলো। মনে তখন ভয় ও উদ্বেগ আদৌ নেই। সুতরাং ধীর মস্তিষ্ক নিয়ে খুঁজতে খুঁজতে সেই সুড়িপথটা প্রায় আধ ঘন্টা পরে বার করলাম।
কুলামাউড়ো যখন এসে পৌঁছেছি তখন রাত বারোটার কম নয়। গ্রাম নিশুতি হয়ে গেছে বহুক্ষণ। আমায় দেখে গ্রাম্য কুকুরের দল মহা ঘেউ ঘেউ শুরু করলো। একটা ঘরের দাওয়ায় লোকেরা শুয়েছিল। কুকুরের ডাক শুনে তারা জাগলো। আমায় দেখে তারা খুব আশ্চর্য হয়ে গেল। তাদের মধ্যে কেউ কেউ আমায় বনের মধ্যে যেতে দেখেছিল দুপুরের পরে। বললে, খুব বেঁচে গিয়েছিস বাবু, শঙ্খচূড় সাপের সামনে পড়লে আর বাঁচতিস না। ধনজিরির বনে বড্ড শঙ্খচূড় সাপের ভয়। রাতটা সে গ্রামে কাটিয়ে সকালের দিকে সুবর্ণরেখা পার হয়ে গালুডিতে ফিরে এলাম।